আমি সবাইকে স্বাগত জানাই। আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমরা কোম্পানির প্রধান সূচক বিবেচনা করব PowerSchool Holdings Inc, ticker P W S C. পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল, এপ্রিলের চব্বিশ দুই হাজার চব্বিশ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান PowerSchool Holdings Inc উপশ্রেণীর অন্তর্গত। এডুকেশন বাষট্টিটি কোম্পানি তুলনাতে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা পরামর্শ দিই যে কোম্পানির সমস্ত পরামিতি আরও সাবধানে দেখার। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানির টিকারের কাঠামোর সাথে টেবিলে যেতে পারেন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্যের জন্য। এই সব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোম্পানির বাজার মূলধন PowerSchool Holdings Inc মূল্য দুই ডলার বিরানব্বই সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল ছিয়াশি dollar billion. PowerSchool Holdings Inc তিন দশমিক তিন আট ছয় শতাংশ শেয়ার রয়েছে। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন এক ডলার উনত্রিশ সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল আটত্রিশ dollar billion. PowerSchool Holdings Inc তিন দশমিক চার শূন্য তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। ভাগ PowerSchool Holdings Inc stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে তিন দশমিক তিন আট ছয় শতাংশ। ব্যালেন্স শিট মূলধন তিন দশমিক চার শূন্য তিন শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে এক শতাংশ বেশি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য ডলার দশমিক আট দুই তিন বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির তেষট্টি দশমিক আট শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের উপর ভিত্তি করে রেটিং সহনীয় শূন্য পয়েন্ট। একটি কোম্পানির স্টক মূল্যের সাথে তার আয়ের ভারসাম্য শূন্য। যখন উপশ্রেণীর গড় হল বিয়াল্লিশ, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস একত্রিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল চার দশমিক দুই। এক দশমিক আট এর সাব ক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে একশো তেত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার রাজস্বের সাথে শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল সাতশো ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। এটা কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, আমি অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। মার্জিন হল মাইনাস চার দশমিক পাঁচ শতাংশ, সাবক্যাটাগরিতে গড় চার দশমিক দুই শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার এক দশমিক চার চার এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে একশো পঁয়ত্রিশ শতাংশ কম এবং এটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে PowerSchool Holdings Inc বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ আটশো আঠারো ডলার হাজার, যেখানে সাবক্যাটাগরিতে রয়েছে তিনশো আটচল্লিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো পঁয়ত্রিশ দশমিক এক শতাংশ।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য মুনাফা শূন্য হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ আট দশমিক তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় একশো ছিয়ানব্বই ডলার হাজার। উপশ্রেণীতে একশো ছিয়ানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। শেয়ারগুলি সংক্ষিপ্ত তেরো দশমিক ছয় শতাংশ, একটি উপশ্রেণীর গড় তিন দশমিক দুই শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য তেইশ শতাংশের একটি স্তর দেখায় PowerSchool Holdings Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি পঁয়তাল্লিশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর চেয়ে বেশি উদ্ধৃত করা হয় PowerSchool Holdings Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা PowerSchool Holdings Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত বারো মাসে কোম্পানির শেয়ার দেখতে PowerSchool Holdings Inc minus ষোলো দশমিক তিন শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস পাঁচ দশমিক পাঁচ শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি বিবেচনায় নেওয়া দরকার। সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে মাইনাস তিন দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় হল এক দশমিক আট পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, মনে রাখবেন যে সমগ্র বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে মাইনাস তিন দশমিক পাঁচ point PowerSchool Holdings Inc. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। আসুন আমরা আপনাকে মনে করিয়ে দিই যে পাঁচই এপ্রিল দুই হাজার তেইশ একটি আদেশ প্রকাশিত হয়েছে, টিকার PWSC সাহায্য System.GURU.Markets. এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশ বন্ধ করুন। ফলাফল নয় শতাংশ একটি লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।